চাণক্য শ্লোক ও নীতিকথা, মানবিক বিকাশ ও গুণাবলি, প্রথম পর্ব, শ্লোক একচল্লিশ। বরং হি নরকে বাস ন চ দুশ্চরিতে গৃহে, নরকাৎ ক্ষীয়তে পাপং কুগৃহং পরিবর্ধতে। বঙ্গানুবাদ: চরিত্রহীন মানুষের সঙ্গে বসবাস করার থেকে নরকে গিয়ে বাস করা বরঞ্চ শ্রেয়, কারণ নরক বাসে অর্থাৎ নরক যন্ত্রণা সহ্য করতে করতে ধীরে ধীরে আমরা শাপমুক্ত হই, কিন্তু অসতিক বাড়িতে বাস করলে পাপ দিনে দিনে বাড়তে থাকে। ব্যাখ্যামূলক আলোচনা। আমাদের পুরাণ ও শাস্ত্রে বলা হয়েছে যে মানুষ তার পাপ পুণ্য অনুসারে স্বর্গ অথবা নরকের বাসিন্দা হয়। কোনো মানুষ যদি সারা জীবন ধরে শুধু পাপ কাজ করে, অসৎ উপায়ে অর্থ উপার্জন করে, নারীকে উপযুক্ত সম্মান প্রদর্শন না করে, পিতামাতার প্রতি বিনীত ভাব না দেখায়, তাহলে মৃত্যুর পর তার স্থান হয় নরকের অন্ধকারে। সেখানে তাকে অশেষ যন্ত্রণা সহ্য করতে হয়, কিন্তু যন্ত্রণা সহ্য করতে করতে তার পাপের পরিমাণ ধীরে ধীরে কমতে থাকে। একদিন সে এই প্রায়শ্চিত্তের মাধ্যমে পাপ থেকে মুক্ত হয়, তখন সে পবিত্র আত্মার অধিকারী হয়ে ওঠে। কিন্তু আমরা যদি দুশ্চরিত্র মানুষের সংস্পর্শে আসি এবং অসৎ ব্যক্তিদের দ্বারা পরিবেষ্টিত থাকি, তাহলে আমাদের পাপ কি কখনো ক্ষয়প্রাপ্ত হবে? সেখানে প্রায়শ্চিত্তে অনুশোচনার কোনো জায়গা নেই, পাপ স্খলনের কোনো স্থান নেই। বরং অসৎ ব্যক্তিদের সংস্পর্শে থাকার ফলে পাপের মাত্রা ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হয়। তাই কবির অভিমত, আমরা বরং নরকের অন্ধকারে বসবাস করে নিজের পাপ স্খলনে প্রয়াসী হব, কিন্তু এমন পরিবেশে থাকব না যেখানকার পরিমণ্ডল আমাকে আরও পাপী করে তুলবে।